জল ডিঙিয়ে ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং চলবে। জল ডিঙিয়ে খাওয়া দাওয়াও করবেন মানুষ। কোনো কিছুই আটকাতে পারবে না। প্রয়োজনে রেনকোট পরে ছাতা নিয়েও ঠাকুর দেখা চলবে। হুগলিতে পুজো উদ্বোধনে এসে বললেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
জল নেমেও গেছে। এবং হ্যাঁ, আর সব থেকে বড় কথা, বাংলার বাঙালিদের, আপামর বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। যতই জল থাকুক না কেন, মানুষ জল ডিঙিয়ে ঠাকুর দেখতে যাবে, মানুষ জল ডিঙিয়ে প্যান্ডেলে যাবে, মানুষ জল ডিঙিয়ে খাওয়া দাওয়া করবে। কোনো কিছু মানুষকে বেঁধে রাখতে পারবে না, আটকাতে পারবে না। কারণ সারা বছর আমরা এই চারটে দিনের জন্য, পাঁচটা দিনের জন্য মুখিয়ে থাকি। যতই ঝড় বৃষ্টি হোক না কেন, মানুষ রেনকোট পরে ছাতা নিয়ে ঠাকুর দেখতে যাবে।
সোমবার রাতে কয়েক ঘন্টার বৃষ্টিতে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে দুর্গাপুজোর দিনগুলোতে আশঙ্কার মেঘ রয়েছে। বৃষ্টি উৎসব মাটি করবে না তো? এই প্রশ্ন যখন মানুষের মুখে মুখে ফিরছে, তখন এভাবেই সবাইকে আশ্বস্ত করলেন রচনা। এও জানালেন, পুজোর সময় নো ডায়েট।
মেনু কোনো ইয়ে নেই, আজকে দুপুরবেলা প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে বর্তমানে। আর ডায়েটে এখন এই পাঁচ দিন নো ডায়েট। আজকে সবুজ।
সারা ভারতবর্ষের বহু রাজ্যে যে জল জমে বন্যা হয়, তখন বিজেপির তরফ থেকে বলা হয় প্রে ফর হিম, কিন্তু।
বৃহস্পতিবার পান্ডুয়ার খন্নান, পোলবা এবং চুঁচুড়ায় বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করেন Rachana Bandyopadhyay. The wall bureau.